গ্রামীণ পরিবেশ কার না ভালো লাগে। আজকে আমরা যে রিসর্টে যাচ্ছি তার পরিবেশ সম্পূর্ণটাই গ্রামের মতন। মানুষের জীবনে ব্যস্ততা তো থাকবেই, আর এই ব্যস্ততা আছে বলেই এই ঘোরাঘুরিগুলো আমাদের লাইফে আনন্দ এনে দেয়। অনেকদিন ধরেই পূর্বাচল তিনশো ফিটের এই রিসর্টটায় যাব যাব ভাবছিলাম, ফাইনালি চলেও গিয়েছিলাম। আমরা পদ্মশাপলা বিল ঘুরে চলে গিয়েছিলাম নিঝুম পল্লী রিসর্টে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নিঝুম পল্লী রিসর্টের ভিডিও নিয়ে। নিঝুম পল্লী দেখতে কেমন, কি কি আছে, টিকিট প্রাইস কেমন, কি কি প্যাকেজ আছে, রুম দেখতে কেমন, সব দেখাবো আজকের ভিডিওতে। তাহলে চলুন ঘুরে দেখি নিঝুম পল্লী রিসোর্ট। আমরা চলে এসেছি নিঝুম পল্লী রিসর্টে। এটা হচ্ছে মেইন গেট, আর গেটের সামনে বড় একটা ঈগল পাখি দেখতে পাচ্ছেন। এখন দেখি টিকিট কত করে। এই হচ্ছে টিকিট রুম। টিকিটের প্রাইস পার পারসন মাত্র একশো টাকা করে। যদি কেউ গাড়ি নিয়ে আসেন তার জন্য আলাদা করে এই রিসর্টে কোনো টাকা দিতে হবে না। এখন ভিতরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে পার্কিং এরিয়া। ভিতরে ঢুকেই খুব কালারফুল আর্ট, বাঁদিকে দুইটা চোখ, এসব চোখে পড়বে। তবে সামনের গেটের দিকেও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। ভেতরে যেতে যেতে দেখব সব কিছু। হাতের ডান দিকে দুইটা ডলফিন মুখ দিয়ে পানি পড়ছে, দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? ডানে একটা। গেটের ওপরে জঙ্গলের ভিতর দিয়ে বানর বসে আছে। একটা জঙ্গল জঙ্গল ফিলও পাবেন যখন এই গেটের ভিতর দিয়ে যাবেন। উফ, সামনের গেট দেখেন, সম্পূর্ণ বাসলতা দিয়ে গাছ দিয়ে মোড়ানো। যখন এইটায় ফুল আসবে আমার তো ভাবতেই ভালো লাগছে।
ভিতরে ঢুকতে ঢুকতে কনস্ট্রাকশনের কাজের শব্দ পাচ্ছিলাম। শুনেছি রুম বাড়ানোর জন্য এই কাজ হচ্ছে, কারণ যে কটেজ আছে এখন মানুষ এত আসে এখানে যে রুম কম পড়ে যায়, সেজন্য তারা কটেজে রুম বাড়ানোর জন্য এই কাজগুলো করছে। কনস্ট্রাকশন এরিয়া পার করে যদি নাক বরাবর সোজা ঢুকি তাহলেই এই জায়গাটা দেখতে পাওয়া যাবে। এটা হচ্ছে লাভ জোন। এখানে নিঝুম পল্লী লেখা আছে, এখানে সিংহ, বাঘ, সাপের মতন বানানো অনেক কিছুই আছে। এখানে চাইলে সবাই সুন্দর সুন্দর ছবি তুলতে পারে। আসলে ওই কারণেই এই জায়গাটা এত সুন্দর করে বানানো হয়েছে। এই পাশ থেকে ওই পাশে দেখে বুঝতে পারছি যে ওই পাশে নৌকা ঘাট আছে, যেটা পরে আমি আপনাদের দেখাবো। হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি, দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে এসে যে শুধু গ্রামীণ পরিবেশের একটা ফিল পাবেন তা নয়, নিঝুমপল্লী রিসর্টে কিছুটা জঙ্গল ও সামুদ্রিক টাচও দেওয়া হয়েছে। যেমন এখানে হরিণ, ঝিনুক, সিংহ অনেক কিছুই বানিয়ে রাখা হয়েছে। একটা সুন্দর ঝিনুক করা আছে এবং সেই ঝিনুকের মধ্যে মুক্তা বসানো আছে, যে কারণে বলেছিলাম এইটা দেখলে আবার আপনার মনে হবে সমুদ্রে চলে এসেছে। একটা সামুদ্রিক সামুদ্রিক ভাবও টাচও এরা এই রিসর্টে দিয়ে রেখেছে। প্রত্যেকটা জায়গায় ওনারা বসার জন্য খুব সুন্দর জায়গা করেছেন। চাইলে এখানেও একটু বসে রেস্ট নিতে পারবেন যদি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েন। এটা হচ্ছে মাছ ধরার জায়গা। এখানে বসে মাছ ধরতে পারবেন। শুধু যে মাছ ধরার জন্য এটা ব্যাপারটা সেরকম নয়, বসতেও পারবেন, তবে তিরিশ মিনিটের বেশি না। এই দিক থেকেও ওই দিকের ভিউ কিন্তু দেখতে অনেক চমৎকার লাগছে। আমরা যেদিন এসেছিলাম ওয়েদারটাও খুব ভালো ছিল।
এখানে এসে বসার পর আমার মনে হচ্ছিল আমি সত্যি গ্রামের বাড়ি চলে এসেছি। তো যাই হোক, আমি তো আর মাছ ধরবো না, তাই ভাবলাম আমি একটু পাটা ভিজিয়ে নিই। আমার কাছে কিন্তু এই সনের ঘরটা খুব ভালো লেগেছে, দেখতে খুবই সুন্দর। এখানে এসে বসলে মনে হয় আসলে গ্রামে চলে এসেছি। তবে এখন যাচ্ছি সামনের দিকে, কটেজের দিকে, যেখানে কটেজ আর সুইমিং পুল আছে। তবে যেতে যেতে পাশে আরও অনেক কিছুই দেখতে পাচ্ছি। এখানে বসার জন্য খুব সুন্দর জায়গা করা আছে, যেমন আছে ডিমের কুসুম, এখানে ছয়জন বসে গল্প করতে পারবেন। এছাড়াও সামনের দিকে দেখেছিলাম যে শামুকের মতন বসার জায়গা করে রাখা হয়েছে, চেয়ার আছে, যখন যেখানে খুশি বসে আড্ডা দিতে পারবেন ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে। সুন্দর সুইমিং পুল আছে কটেজের সাথে সুইমিং পুলটা। তারপরে যেটা সবচাইতে বড় কথা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্যাকেজ আছে। যেমন আটশো টাকার প্যাকেজে আপনি লাঞ্চ, সুইমিং পুল, নাস্তা এই সব কিছু পাচ্ছেন। আবার আরেকটা আছে এক হাজার টাকার প্যাকেজ, সেখানে আপনি আবার সাদা লাঞ্চ, সুইমিং সাথে বিকেলে স্ন্যাক্সও পাচ্ছেন। আর এছাড়াও এদের রুমের প্যাকেজগুলো হচ্ছে এরকম যে এক একটা রুম ছয় হাজার টাকা করে ভাড়া ডে লং, ডে লংয়ের জন্য ছয় হাজার টাকা করে। আর যদি নাইট স্টে করতে চান সেই ক্ষেত্রে এক হাজার টাকা বাড়বে, সাত হাজার টাকা করে থাকতে পারবেন। শুধু যদি কাপলরা এখানে আসেন সেই ক্ষেত্রে ওনাদের নিয়মকানুন অনুযায়ী কিছু পেপারস জমা দিতে হবে, বাস এই। তাছাড়া খুবই সুন্দর, যারা নাইট স্টে করতে চান করতে পারেন। মানে রাতের ভিউটাও যে কত সুন্দর হবে আমার ভাবতেই মানে অবাক লাগছে। এবং সাথে আমার মনে হয় নাইট স্টে করলে ঝিঝি পোকার ডাকও শোনা যাবে এখানে। নিঝুম পল্লীর এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। একটা মেয়ে কলসি কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে, কলসি থেকে পানি পড়ছে ঝর্ণা। এটা দেখতে আমার কাছে খুব সুন্দর লেগেছে। আসলে নিঝুম পল্লীর যে কোনো কর্নারে যে কোনো জায়গায় ছবি তুলতে পারবেন, সেলফি তুলতে পারবেন, গল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন। এই ঘাটে বসেও কিন্তু অনায়াসে ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে অনেকক্ষণ বসে কাটিয়ে দেওয়া যাবে এবং গল্প করা যাবে।
নিঝুম পল্লী রিসোর্টে খুব সুন্দর নৌকা ঘাট আছে। দেখেন নৌকা ঘাটে খুব কালারফুল একটা প্রজাপতি আছে এবং যে নৌকাগুলায় ঘুরবেন সেগুলো দেখতেও কিন্তু খুব অ্যাট্রাকটিভ, একদম রাজহাঁসের মতন করা। ফ্যামিলি ফ্রেন্ড সহ এসে ঘুরলে এটা উঠতে পারবেন। যারা কাপলরা চান একটু নিরিবিলিতে নিজেরা আসবেন তারা এসেও ঘুরতে পারবেন। এই নৌকায় ঘুরতে পনেরো মিনিট করে ঘোরা যাবে এবং পার পারসন একশো টাকা করে। পনেরো মিনিট ঘোরাবে, যে কয়জনই নৌকায় ওঠেন না কেন পার পারসন একশো টাকা করে লাগবে। নৌকার অপোজিটে এখানে হচ্ছে বারবিকিউ হয়, লাইভ বারবিকিউ পার্টি হয় এখানে। কেউ চাইলে এসে সন্ধ্যার দিকে বারবিকিউ পার্টিও করতে পারবেন। এখানে সুন্দর লিভিং রুমও করা আছে বসে রেস্ট নেওয়ার জন্য এবং এইখান থেকে লিভিং রুম থেকে অপোজিটের ভিউটাও কিন্তু অনেক সুন্দর। এই জায়গাটুকু হচ্ছে কিডস জোন, এখানে বেবিরা চাইলে ঘুরতে পারবে। এর জন্য শুধু যে বড়রা আসলেই মজা পাবে তা নয়, বাচ্চারা এখানে এসেও খুব আনন্দ পাবে। এখানে খাবারের জন্য বারবিকিউ আছে, বাংলা খাবার আছে, চাইনিজ খাবার আছে, যে যেটা ইচ্ছা আপনারা চাইলে নিতে পারেন। এটা হচ্ছে রিসেপশন রুম। এখান থেকে সব ধরনের খবর যদি কিছু জানার থাকে সেটা জেনে নিতে পারবেন এবং এই এটার উপরে আছে রেস্টুরেন্ট, আবার এখানে বসেও রেস্ট করতে পারবেন এবং পানি, কোক, মেরিন্ডা যাই কিছু নিতে চান না কেন নিয়ে খেতে পারবেন। এই জায়গাটা খুব সাজানো গোছানো এবং এইখান দিয়েও ভেতরে ঢোকা যায় এবং এই জায়গার যে চেয়ারগুলো আছে সূর্যমুখীর মতন, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে খুব ভালো লাগে। বড়রা হোক বাচ্চারা হোক সবাই এখানে এসে খুবই আনন্দ পাবে। এবার বাড়ি ফেরার পালা। নিঝুম পল্লী রিসোর্ট কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যেন পরের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।